3 দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, দারা পরিবার বাড়িতে আমার উপাস করিয়া মরে। নাই পাই কাজ তাই তেজিল আজ ঘুরছি ভিক্ষা করি, হে দয়াল নবী দাও কিছু মোরে নহিলে পরাণে মরি। আরবের নবী করুণার ছবি ভিখারির পানে চাহি, কোমল কণ্ঠে কহিলা তোমার ঘরে কি কিছুই নাহি? বলিল সে, আছে শুধু মোর কাছে কম্বল একখানি। কহিলেন এক্ষুনি গিয়া দাও তা আমরে আনি। সম্বল তার কম্বলখানি বেচিয়ে তাহার করে অর্ধেক দাম দিলেন রসুল খানা কিনিবার তরে। বাকি দিয়ে তার কিনিয়া খুঁটার হাতল লাগায় নিজে কহিলেন যাও কাঠ কেটে খাও, দেখো খোদা করে কি যে। সেদিন হইতে শ্রম সাধনায় ঢালিল ভিখারি প্রাণ, বনের কাষ্ঠ বাজারে বেচিয়া দিন করে গুজরান। অভাব তাহার রহিল না আর হইল সে সুখী ভবে, নবীর শিক্ষা করো না ভিক্ষা মেহনত করো সবে। আসসালামু আলাইকুম। আল্লাহ অশেষ মার্জনা এবং দয়ায় আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আজকের এই বিশেষ মহফিলে আমার বিশেষ কিছু হওয়ার নাই, নিশ্চয়ই বড় বড় আলিম হলে নিশ্চয়ই বিভিন্ন ব্যাপার নিয়ে আলোচনা করছেন এবং ছাত্রছাত্রীরা যেভাবে তাদের সব কিছু প্রদর্শন করেছেন, ইসলামের সব কিছু আমাদের কাম্য। ইসলাম নিয়ে আমাদের সবসময় চিন্তা করা উচিত, গবেষণা উচিত, তার সঙ্গে তো আর পার্থিব সব কিছুই আমাদের দরকার। আমাদের কোরআন শরীফের প্রথমেই নাজিল হয়েছে ইকরা, তার মানে পড়ো, মানে শিখো। তারপরে নাজিল হয়েছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, অর্থাৎ আমল করো, অনুশীলন করো। প্রচলিত একটা কথা আছে যে ইলিম শিখলে কাম দিবে না আমল না করিলে। এখন যদি উল্টা ভাবে হওয়া যায়, আমল করলে কাম দিবে না ইলিম না থাকিলে, তাহলে আমার মনে হয় দুইটারই অর্থ মোটামুটি সামঞ্জস্যপূর্ণ। গতিকে আমাদের উচিত প্রথম শিক্ষা, তারপরে আমল করা। আজকে আমরা যেসব আমল করছি সেইটা যদি ইসলাম সম্মত আমল করি তাহলে ঠিক আছে, আর যদি ইসলামের বিরুদ্ধে কোনো আমল করিয়া থাকি এটা বেদাতে পরিণত হইব এবং বেদাতের পরিণতি হইল জাহান্নাম। এটা তো প্রত্যেকেই জানেন। যাই হোক, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা আমি বলি যে একবার এক ভিখারি তান কাছে আইল, যখন আইয়া কইল আমি 3 দিন থেকে উপবাস, আমার পরিবার উপবাস এবং আমার কিছু দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যদি ওকে দান করেন ও প্রতিদিন ভিক্ষা করে, তাই তিনি বিকল্প চিন্তা করলেন এবং বললেন তোমার কাছে কি কিছু নাই? সে বলল আমার কাছে একটি কম্বল মাত্র আছে আমার বাড়িতে। বললেন এইটা নিয়ে আসো।
লোকটি নিয়ে আসলো, ওইটা বাজারে বিক্রি করলে, বিক্রি করে অর্ধেক দাম দিলেন, দিয়া বললেন যে কিছু খাওয়া দাওয়ার কিছু করি শরীর, বাড়িতে যারা উপবাস আছে তাদের খাওয়াই আসো। আর বাকি অর্ধেক দিয়ে একটি কুড়াল কিনলে, কুটা কিনে ওইটার হ্যান্ডেলটা তাই নিজে লাগাইয়া কইলে যাও জঙ্গলে যাও, কাঠ কাটো এবং বাজারে বিক্রি করো, দেখা যাক আল্লাহ কি করে। পরদিন হইতে সে ভিক্ষাবৃত্তি বাদ দিয়ে কাঠ বিক্রি করে এবং পরিবার চালায়। হ্যাঁ, সে আত্মনির্ভরশীল হয়ে গেল। তো সেইটাই কবি জসিমউদ্দিন তার নিজের ভঙ্গিতে উল্লেখ করেছেন। নবীর শিক্ষা, তিন দিন হতে খাইতে না পাই নাই কিছু মোর ঘরে, দারা পরিবার বাড়িতে আমার উপাস করিয়া মরে। নাই পাই কাজ তাই তেজিলাজ ঘুরছি ভিক্ষা করি, হে দয়াল নবী দাও কিছু মরে নহিলে পরাণে মরি। আরবের নবী করুণার ছবি ভিখারির পানে চাহি, কমল কণ্ঠে কহিলা তোমার ঘরে কি কিছুই নাহি? বলিল সে আছে শুধু মোর কাছে কম্বল একখানি। কহিলেন এক্ষুনি গিয়া দাও তা মরে আনি। সম্বল তার কম্বলখানি বেচিয়ে তাহার করে অর্ধেক দাম দিলেন রসুল খানা কিনিবার তরে। বাকি দিয়ে তার কিনিয়া কুটার হাতল লাগায় নিজে কহিলেন যাও কাঠ কেটে খাও দেখো খোদা করে কি যে। সেদিন হইতে শ্রম সাধনায় ঢালিল ভিখারি প্রাণ, বনের কাষ্ঠ বাজারে বেচিয়া দিন করে গুজরান। অভাব তাহার রহিল না আর হইল সে সুখী ভবে, নবীর শিক্ষা করো না ভিক্ষা মেহনত করো সবে। যাই হোক, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের একটা ঘটনা আমি বললাম। তার বিশেষ হয়তো আপনারা আরো ভালোভাবে হয়তো জানেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনের যে পদ্ধতি, সেইটা যদি আমরা অনুসরণ করি তাহলে আমরা নিশ্চয়ই পথভ্রষ্ট হব না এবং আমরা নেক পথে চলে যাব। আজ আমরা মানব ধর্ম বা ভিন্ন ধর্ম নিয়ে কথা বলি। মানব ধর্ম বলতে কোনো গ্রন্থ পাইবেন না, সব ধর্মের উল্লেখিত এবং আদর্শগুলো যদি একত্র করা যায় সেইটাই মানব ধর্ম হবে। এবং ইসলামের এমন কোনো নীতি নাই যেটা মানবিকতার বিরুদ্ধে যায়। আমি যতটুকু জানি, হয়তো আমার ত্রুটি থাকতে পারে কথার মধ্যে, আপনারা সেই সংশোধন করে নেবেন। পার্থিব অনেক কিছু করি, অনেক জায়গায় বন্ধুত্ব করি, কিন্তু পৃথিবীর যত বন্ধুত্ব আছে সব কিছুই ক্ষণস্থায়ী। এই জন্য ইংরেজিতে বলে যে friendship often proves unsubstantial in the end. কার সঙ্গে বন্ধুত্ব করবেন? বন্ধুত্ব করবেন খোদার সঙ্গে, এবং খোদার সঙ্গে বন্ধুত্ব করার যে তরিকা, সেই তরিকা মানা আমাদের উচিত। তাহলে আমরা চিরদিন আমরা বন্ধু হয়ে যাব, আমরা পথভ্রষ্ট হব না। যেমন প্রকৃত বন্ধু একটা কবিতা আমি বলি। ফুটিয়াছে সরোবরে কমল নিকর, ধরিয়াছে কি আশ্চর্য শোভা মনোহর। গুনগুন গুন রবে কত মধু করে, কেমন পুলকে তারা মধুপান করে। কিন্তু যবে হারাইবে এদিন যখন, আসিবে কি অলিয়ার করিতে গুঞ্জন। আশায় বঞ্চিত হলে আসিবে না আর, আর না করিবে এই মধুর ঝঙ্কার। সুসময়ে অনেকেই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেহ কারো নয়। কেবল ঈশ্বর এই বিশ্বপতি যিনি, সকল সময়ের বন্ধু সকলের তিনি। যাই হোক, কিছু বললাম, ভুল ত্রুটি হইতেও পারে। যেটা গ্রহণযোগ্য গ্রহণ করবেন, যেটা গ্রহণযোগ্য না হয় রিজেক্ট করে দেবেন। আর বিশেষ কিছু বলতে চাই না। আরো জ্ঞানী, বুদ্ধিমান সব আছেন, তারা নিশ্চয়ই বাকি বর্ণনা করেন। আমার জন্য দোয়া করেন। সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা তো আরো বেশি হুনলে আরো খুশি অইলাম অনে। তশরিফ আনছইন এবং আমরার সামনে কথা রাখছইন, উপযুক্ত কথা অকল। আল্লাহ তাআলায় আমরা যতটুকু কথা রাখরা, আল্লাহ তাআলায় আমরারে আমলর তৌফিক দান করতা।